বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রমিজ প্লাস ৭০ ডব্লিউ জি, প্রতি কেজিতে ৭০০ গ্রাম ইমিডাক্লোপ্রিড আছে। প্রবাহমান কীটনাশক, রেজিস্ট্রেশন নং AP 3748, প্রস্তুতকারক Hangzhou Mars Chemicals Company Limited, China. ২ gram, MRP ৩০ টাকা। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। প্রমিজ প্লাস ৭০ ডব্লিউ জি ব্যবহারের আগে নির্দেশাবলী পড়ে নিন। ব্যবহার ক্ষেত্র ও মাত্রা। ফসল পোকা, প্রতি ১০ লিটার পানিতে ৫% জমির জন্য মাত্রা, একর প্রতি মাত্রা। বেগুন জাপ পোকা ২ গ্রাম ১০ লিটার পানিতে, একরে প্রতি মাত্রা ৪০ গ্রাম। আম হপার ১০ লিটার পানিতে ২ গ্রাম, একরে ৪০ গ্রাম। ধান বাদামি গাছ ফড়িং ০.৭ গ্রাম প্রতি ১০ লিটার পানিতে, প্রতি একরে ১৪ গ্রাম। তুলা জাপ পোকা, জ্যাসিড পোকা, জাপ পোকা ০.৭ গ্রাম প্রতি ১০ লিটার পানিতে, প্রতি একরে ১৪ গ্রাম। জ্যাসিড পোকা ১.৪ গ্রাম প্রতি একরে, মাত্রা ২৮ গ্রাম। Atherton Brooks Company Limited, BSCIC শিল্পনগরী, গোলড়া, মানিকগঞ্জ। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।